সম্মানিত তিনি ভাই বোন তারপরে আল্লাহ রসুল বলছেন যে দুইজন বলছেন ওই যে আপনি দেখলেন যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে সে হচ্ছে সুদখোর সুদ খেতে যার কারণে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর বেড়ে তার মাথাকে মুখকে ভেঙে চৌচির করা আছে চৌচির করা হচ্ছে পৃথিবীর তিনি মুসলিম ভাই বোন সম্মানিত উপস্থিত তিনি ভাই বোন যারা মিডিয়াতে আমাদের সাথে আছেন তাদেরকে আমরা অনুরোধ জানিয়ে বলছি সুদ মহাপাপ বিনিময় কেউ যদি সুদ খায় তার উপর আল্লাহর অভিশাপ হবে রাসুলের অভিশাপ হবে কেউ যদি এক টাকা সুদ খাই তাহলে ছত্রিশ বার চেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে কেউ যদি সুদ খায় সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে করলে যেমন পাপ হয় কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে তার মুখে পাথর বেড়ে তার মুখকে চৌচির করা হবে অতদিন পর্যন্ত শাস্তি হতে থাকবে যতদিন পর্যন্ত বিচার না হয়েছে ওই যে দেখলেন বিশাল গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলাই ইসলাম ওই যে একটা লোক দেখলেন যে লোহা হাতে করে আছে জাহান নামের আগুনকে উত্তেজিত করছে উনি হচ্ছেন মালিক ও খাজিনের নারে জাহান নামের মালিক তিনি আগুনকে উত্তেজিত করছেন এই যে আমি আপনার ডান হাত ধরে আছি আমি হচ্ছে জিবরাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আপনি একটু মুখটা আকাশের দিকে করেন আমি করলাম আমি দেখলাম সুন্দর একটি ঝকঝকে ঘর তারা বললেন এটা হচ্ছে আপনার ঘর আমি বললাম দামি হাত জেলি চিলি তাহলে আপনারা দুজন ছেড়ে দেন আমি ঘরে ঢুকে যাই তখন তারা বললেন না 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 আপনার বয়স বাকি আছে যেদিন আপনার বয়স শেষ হয়ে যাবে সেদিন আতাইতা যে এলাকা আপনি আপনার ঘরে চলে আসবেন হাদিস বোখারি সম্মিলিত দিনী ভাই বোন আপনাকে আমি সুদের মতো ন্যাক্কারজনক নোংরা পাপ থেকে বেঁচে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি কেউ যদি সুদ খায় কেউ যদি ঘুষ খায় কেউ যদি ওশ্বর জাকাত আতাই না করে তাহলে সে রুচি দিয়ে জাহান নামে যাবে শোন সে রুজি দিয়ে তার কোনো এ কবুল হবে না ওই যে যে লোকটা বিদেশে আছে হাত তুলে দোয়া করছে হাত তুলে দোয়া কবুল হয় হাত তুলে দোয়া করছে আল্লাহ রসুল বলছেন যে কি করে দোয়া কবুল হবে তার খাদ্য আছে হারাম তার পোশাক আছে হারাম তার পানি হচ্ছে হারাম তার জীবিকা নির্বাহ হারাম আন্না ইস্তা তার দোয়া কি করে কবুল হতে পারে তার দোয়া কবুল হবে না আপনার কোন এবাদাত কবুল হবে না লায়ক খোল জান্নাতা যা সাধন গজিবিল হারাম ওই শরীর জান্নাতে যাবে না যে শুরুর হারাম উপায়ে বড় হয় রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন কুলোলাহমিন্নাবাতামিনের সৌতে কানাতে নারা ওলাবেহি যে শরীর হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান নাম যথেষ্ট সমানিত দিনী ভাই বোন সুদ খেয়ে ছেলে মেয়েকে লালন পালন করিয়েন না ব্যাংক থেকে লোন নিয়ে ছেলে মেয়েকে লালন পালন করিয়েন না আমি আপনার কাছের ভাই আমি আপনার দিনী ভাই আপনাকে বিনীত অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন এই ছেলে থাম রাসুল সাল্লা আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে সুদের সত্তর ভাগের সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে করলে যেমন পাপ হয় ভাষাটা কেমন সুদের ব্যাপারে আল্লাহ রসুল যেমন ভাষা ব্যবহার করেছেন পৃথিবী তার কোনো জায়গাতে কোনো পাপের ব্যাপারে এরূপ ভাষা ব্যবহার করেননি সামরাই জন্দরা জি আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম একদা ফজরের সলাত আদায় করে আমাদের মুখামুখি হয়ে বললেন হাল মিন কুমার রুইয়া সঙ্গী সাথে তোমরা গত রাত্রে কোনো স্বপ্নে কিছু দেখেছ কুলনা না আমরা বললাম জি না আমরা আজ রাত্রে স্বপ্নে কিছু দেখিনি তিনি বললেন ইন রায় তল্লাই তারা জুলাইনে আমি গত রাত্রে দুইজন লোককে দেখলাম ফাঁকা আয়নি তারা দুজন আমার কাছে আসলো ফাঁকা যাবে তারা আমার দুই হাত ধরে আমাকে টেনে নিয়ে যেতে লাগলো বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যেতে যেতে দেখলাম একটা লোক বসে আছে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে লহার বাঁকা লাঠিটা তার মুখের ডান দিক দিয়ে দিচ্ছে ফেরে বাম দিকে নিয়ে যাচ্ছে আবার তার বাম দিকে লাগাচ্ছে আবার মুখটা ফেরে পিছন দিকে নিয়ে যাচ্ছে বাম দিক ফেরে ফেলতে না ফেলতেই ডান দিকে আবার ঠিক হয়ে গেছে যতবার এরকম করছে অপর দিক ঠিক হয়ে যাচ্ছে আমি বললাম জিব্রাইল মাহাজাব একই কথা তারা দুজন বলেন ইনতালেক চলতে থাকেন ফান না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে দেখি একটা রাজল একটা মানুষ শুয়ে আছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে ফাজারা বাহু তাদা দা হাল হাজারো ফান্তা লাই হে তার মাথার উপরে মাংছে জোরে পাথরের বাড়ি মাথাটা ভেঙে একবারে ছাতু ছাতু হয়ে যাচ্ছে পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে সে পাথর নিয়ে আসতে যাচ্ছে আনতে নানতে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারছে আবার পাথরটা চলে যাচ্ছে ওইদিকে আবার নিয়ে আসছে আমি বললাম মা হাজায় কি দৃশ্য তারা দুজন বললেন চলতে থাকেন কিছু না বলে আমি চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা গর্তের কাছে আগাহু সাইকুন অস ভালোবাসে সেই গর্তের উপর দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত ওই তন্দুরি রুটি যে চুলাহাতে বানাই সেরকম দাদা কাধো না তার ভিতরে দেখি এই আগুন জ্বলছে এই যে যখন আগুনটা চোরে চলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে খায়জা খামাজাত্রা যাও ফিহা যখন আগুনটা একটু কমে যাচ্ছে তখন সব ভিতরে চলে যাচ্ছে খায়জা নিঃশাউন ওরাতুন দেখি উলঙ্গ অবস্থায় পুরুষ আর নারী জমা হয়ে করে উপরে উঠে উঠে যাচ্ছে যাচ্ছে আবার আবার নিচে নামছে চলে দুইজন জমা ধরে আছে তাদের পরনে কোনো কাপড় নাই দৃশ্য দেখে গেলাম আমি বললাম মা কি দৃশ্য কালা তারা দুজন আমাকে কিছু বললেন না এনতালেক চলতে থাকলেন আমিও বললেন চলেন আমিও চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা রক্তের নদী দেখি নদীতে শুধু রক্ত পানি টানি নেয় কিছু নেই রক্তের নদীর মাঝে একটা লোক আছে পাশে একটা লোক রয়েছে যে লোকটা পাশে আছে তার হাতে একটা আহ ইয়ে আছে পাথর আছে যতবার রক্তের নদী থেকে লোকটা উঠতে চাচ্ছে ততবার পাশ থেকে মেরে তার মুখকে ভেঙে চুর করে দিচ্ছে চুরমার করে দিচ্ছে ও ভিতরে চলে যাচ্ছে আবার আসার চেষ্টা করছে আবার পাথর মারছে আমি বললাম একই দৃশ্য তালা তারা দুজন বললেন ইন তালে চলতে থাকেন আমি আর কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা বাগানে সেই বাগান দেখি খুব সুন্দর বাগান অফিয়াস সাধারণত নাজিমা বাগানে দেখি একটা খুব বিরাট গাছ সেই গাছের পাশে দেখছি একটা বৃদ্ধ মানুষ হেলান দিয়ে বসে আছেন দেখি একটা দূরে একটা লোক তার হাতে একটা লহার লাঠি আছে ই নারা ও আগুনকে এভাবে লহার লাঠি দিয়ে উত্তেজিত করছে ফায়েদিয়া সাজারা তারা দুজন আমাকে ধরে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন মাঝামাঝি দিকে একটা ঘরে ঢুকে দিলেন আরে গাছের মাঝামাঝিতে ঘর এত সুন্দর দামি ঝকঝকে ঘর ঝকঝকে ঘর আমি জীবনে কোনো দিন সবকিছু সব কিছু দেখলাম সেখানে দেখি যুবক যুবতী পুরুষ নারী বৃদ্ধ সব বৃদ্ধা পরিপূর্ণ হয়ে আছে তারা দুজন আমাকে সেখান থেকে বের করে নিলেন আর উপরে নিয়ে গেলেন আর একটা ঘরে ঢোকালেন দেখি সে ঘর আগের ঘরের চেয়ে অনেক উত্তম সেই ঘরে আছে শুধু যুবক আর বৃদ্ধ মানুষ আছে এইবার তারা দুইজনকে আমি বললাম এতক্ষণ পর্যন্ত যা কিছু দেখলাম আমাকে বলে দেন তখন তারা দুজন বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে সব বলে দিচ্ছি আপনাকে আপনি কি দেখলেন ওই যে প্রথমে দেখলেন একটা লোক বসে আছে তার মুখের ডান দিক দিয়ে লাঠি ঢুককে ফেড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে বাম দিকে লাঠি ঢুকে ফেড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে কথা বলতে যারা জীবনে মিথ্যে কথা বলবে তাদের এই অবস্থা হবে যতদিন পর্যন্ত বিচার না হয়েছে এরকম হতে থাকবে মিথ্যা কথা বললেন কেন সুলিও হবে না ফাঁসিও হবে না কেন আপনি মিথ্যে কথা বলতে গেলেন কেন আপনি মিথ্যা সাক্ষী দিবেন হাদিস বোখারি মুসলিম এক খেয়ালে চেয়ে থাকবেন যার মুখ ফেড়ে ফেলা হচ্ছে হলো মৃত্যু বিচারের দিন পর্যন্ত এভাবে তার শাস্তি হতে থাকবে বিচার হলে কি হবে বুঝে যাচ্ছে জাহান্ন হবে তবে আল্লাহ ভালো জানে দই ওই যে দেখলেন যে লোকটা শুয়ে আছে পাশ থেকে পাথর মেরে তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে হরা জলুন আলেম উনি হচ্ছেন মওলানা মানুষ উনি কেমন মানুষ মলানা মানুষ হুজুর এবার আটকা পড়েছে বক্তা শ্রোতার পরিচয় বই পড়তে হবে জরুরি হুজুরকে দিয়ে হবে কাকে দিয়ে যাহার নাম উদ্বোধন হবে হুজুরকে দিয়ে আল্লাহ রসুল বলছেন যে মেয়েরা মেরাজে নিয়ে যাচ্ছেন উপরে হঠাৎ দেখি অনেক মানুষ যাদের ঠোঁট এবার জিভাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া আগুনের কেঁচি দিয়ে জিভা কেটে দেওয়া আমি বললাম জিব্রাইল মান হাওলাই একই কথা জিভা কোনো আগুনের কেঁচে দেওয়া হচ্ছে তখন জিব্রাইল বলছেন হাওলাই ক্ষত উম্মতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো আমি জানি না আপনার হবে আপনার মুফাসের দিয়ারের মাটিতে এসে তিন ঘন্টা বক্তব্য দিল তারপরে বলছে এ আয়াতের তাপসির তো আরো দুই দিন লাগবে আল্লাহর কসম ওরকম তাপসির দুনিয়াতে নাই আপনি বাস্তব পরীক্ষা করবেন এই ছেলে কতদিন থেকে টাকা এভাবে উঠাও গো তাফসির মামিলে বলো যে ভুলে হয়েছে আর দিন করবো না এই ছেলে শোন তোমাকে বলছি বাংলা তাফসির নেই কাশির পাওয়া যায় সবচেয়ে বড় এবং ব্যাপক তোমারও হুজুরকে বলে দিও সরা কাহের দশ নম্বর আয়াত পর্যন্ত তাফসির করবেন তারপরে তুমি বাংলা খুলে বসে থাকবা আল্লাহর রস্তে তোমার সাথে তার কোনো মিল খাবে না তোমাকে ফাঁকি দিয়েছে জাতিকে ফাঁকি দিয়েছে বিশ হাজার টাকা লস হয়েছে মুরগির চোখ গরম হ্যাঁ গাড়ি পাঠাননি আমি দেখা আসছি না নব্বই সাল থেকে দেখছি কতদিন থেকে নব্বই সাল থেকে দেখছি আমি কোনো দিন বলিনি গাড়ি কোথায় কোনো দিন বলিনি গাড়ি কোথায় ব্যবস্থাপনা ভালো হয়নি কেন দিন বলিনি বিমানবন্দরে ঢুকে যখন বিমানে উঠতে যায়। তখন যারা নিয়ে যায় তারা বলে আপনি থামেন আপনি এখানে বসে থাকেন তো কিছুক্ষণ পরে বলে যে চলে তার মানে ওই আর সব আম লোক যে গাড়িতে উঠেছে ওকে আমাকে ওখানে উঠতে দিবে না ওই পার্সোনাল একটা গাড়ি নিয়ে এসেছে তার নাম ভিআইপি বলছে আমি ভিআইপি হিসাব করি না কোনো দিন যখন যে এখানে যায় পিছনে মানুষ এমনি হেঁটে বেড়াচ্ছে এরা আল্লাহর অশেষ দয়া এর নাম দয়া এর নাম কি এর নাম দয়া কোনো দিন একটা মিনিটের জন্য নিজেকে হিসাব করে চলিনি একটা মিনিট আজকে এখানে এসেছি কিছুক্ষণ আগে বাড়িতে যেভাবে ছিলাম সেভাবে এসে দিন বলছি যে দুবাই বিমানবন্দরে লুঙ্গি পরে আছেন জরিমানা লাগবে জরিমানা আগে লাগুক তো তারপর দেখা যাবে জরিমানা আগে লাগুক গ্রামের মানুষ খুব সাধারণভাবে থাকার চেষ্টা করি আল্লাহকে বলি আল্লাহ আমার ভুল ত্রুটির কারণে জামিয়া সালাফের ক্ষতি না হয় আর আর বলি আমি যদি কিছু এবদ বন্দিগি করে পার হতে না পারি তাহলে জনগণ যেসব করোন হাদিসের কথা বলেছি ওরা যে মেনে চলছে ওই দিক দিয়ে একটু বিচারের মাঠে পার করে দিও কোনোরকম করে অন্তত এইটুকু তুমি দাবি রক্ষা করো এইভাবে বলি আল্লাহকে নিজে কিছু করে সফল হতে পারবো এমনটা মনে বলে না